ফেসবুক পেজে ক্যাটাগরি সমস্যা। আমরা যখন একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে যাই, তখন দেখা যায় ক্যাটাগরিটা সিলেক্ট হয় না, কিংবা আমরা যখন ক্যাটাগরিতে ক্লিক করি, ক্যাটাগরি যেই ধরনের ক্যাটাগরি দিই না কেন, এটা আমাদের প্লিজ ট্রাই এগেইন দেখাচ্ছে। এই যে ধরুন, আমি এখান থেকে একটা ক্যাটাগরি কিংবা দুইটা ক্যাটাগরি আমি এখান থেকে সিলেক্ট করে দিতেছি, তখন আমি যখন ক্রিয়েটে ক্লিক করতেছি, তখন দেখা যায় আমার এখানে আবারও প্লিজ ট্রাই এগেইন দেখাচ্ছে, মানে ক্যাটাগরিটা তারা সিলেক্ট করতেছে না। বা এই সমস্যাটা আমাদের অনেকেরই হইতেছে এবং কি অনেকে আমাকে কমেন্ট করতেছে যে ভাই, আমরা একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করছি কিংবা আমরা একটা পেজ ক্রিয়েট করতে চাইতেছি ওই অ্যাকাউন্ট থেকে, এখান থেকে আমরা ফেসবুক পেজটা ক্রিয়েট করতে পারছি না, ক্যাটাগরি সিলেক্ট করলে ক্যাটাগরিটা আমাদের এখানে প্লিজ ট্রাই এগেইন দেখাচ্ছে। সো এটার জন্য আমরা কি করব, কি করে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করব? তো এটার জন্য আমরা সর্বপ্রথম আমাদের অ্যাকাউন্টটা আমরা এফবি লাইটে আমাদের অ্যাকাউন্টটা ওপেন করে নিব। সো আমি এফবি লাইটে আমার অ্যাকাউন্টটা ওপেন করে নিলাম। আমরা প্রোফাইলে চলে